আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SAJAL ENTERPRISE কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমাদের কিছু নেট ডেলিভারি হচ্ছে। এটা হচ্ছে আপনার জামালপুর সদরে যাবে, দশ নম্বর তারের তিন ইঞ্চি ফাঁকা, ছয় ফিট উচ্চতা একশো ফিট। দেখতে পাচ্ছেন যে এখানে নাম সহ ঠিকানা সহ আপনার হচ্ছে স্টিকারটা লাগানো রয়েছে। আর আমাদের নেটগুলো একটু দেখবেন কতটা পরিষ্কার, আপনার হচ্ছে বিএসআরএম এর তার দ্বারা তৈরি। আর প্রতিটা তারের গায়ে আপনার হচ্ছে বিএসআরএম এর লেখাগুলো আপনার হচ্ছে থাকবে। বিএসআরএম এর যে এক নম্বর নেটগুলো প্রতিটা তারের গায়ে বিএসআরএম এর লেখাগুলো থাকবে। এই যে দেখেন বিএসআরএম এর লেখাটা এখানে রয়েছে, দশ নম্বর তার, এরকম ভাবে প্রতিটা তারের গায়ে বিএসআরএম এর লেখাগুলো থাকবে। তো এখানে জুয়েল ভাইয়ের দুইশো ফিট নেট যাচ্ছে হচ্ছে আপনার জামালপুর সদরে, ছয় ফিট উচ্চতায়, বারোশো স্কোয়ার ফিট নেট। এই যে এদিক দিয়ে আরেকটা বান্ডিল রয়েছে। আর এখানে আপনার হচ্ছে আরো দুইশো ফিট নেট যাচ্ছে ষোলো নম্বর তারের সোয়া ইঞ্চি গ্যাপ। এটা হচ্ছে সৈয়দপুরে যাচ্ছে বুলবুল আহমেদ ভাই, আট ফিট উচ্চতায় আপনার হচ্ছে ওনার প্রায় পৌনে দুইশো ফিট নেটের অর্ডার। আর এখানে আপনার হচ্ছে রেজাউল করিম ভাই, ওনার হচ্ছে ফরিদপুরে যাবে ছয় ফিট উচ্চতায় পঞ্চাশ ফিট নেট। আর আপনার হচ্ছে এদিক দিয়ে আরও কিছু নেট রয়েছে, নোয়াখালী মাইজদিতে যাবে, মাইজদিতে আপনার হচ্ছে এখানে একশো চল্লিশ ফিট নেট রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আরেকটি নেট রয়েছে হচ্ছে আপনার সুনামগঞ্জ যাবে, সুনামগঞ্জে একশো ফিট নেটের অর্ডার। তো আপনার হচ্ছে এইভাবে মিলিয়ে মোটামুটি এখানে চার পাঁচটা কাস্টমারের মাল রয়েছে, যদিও দুইটা হচ্ছে ছোট পার্সেল আর দুইটা হচ্ছে আপনার বড়। মোটামুটি এই যে দেখতে পাচ্ছেন যে দুইটা ফার্মের দুইটা নেট আর হচ্ছে আপনার বাউন্ডারি দুইটা নেট। এইখানে আরেকটা আছে হচ্ছে আপনার বাউন্ডারি নেটেই। তো আপনার হচ্ছে এই আজকে নেটগুলো আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। এই যে সরাসরি SAJAL ENTERPRISE থেকে দেখতে পাচ্ছেন যে SAJAL ENTERPRISE থেকেই সরাসরি হচ্ছে আমরা নেটগুলো ডেলিভারি দিচ্ছি। যদিও সকালেও আমাদের একটি গাড়ি লোড হয়ে গেছে, আপনার হচ্ছে এই যে এখন হচ্ছে এই নেটগুলো ছেড়ে দিচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি, আসসালামু আলাইকুম।